وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم. وقال الشيطان, শয়তান বলবে, لما قضي الأمر, ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতের, জাহান্নামীরা জাহান্নামের, তখন শয়তান বলবে, إن الله وعدكم وعد الحق, আল্লাহ যেই ওয়াদা তোমাদের সাথে করেছিল সেটাই তো সত্য ওয়াদা। তো কিন্তু আমি বাস তোমাদেরকে বলছিলাম, إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم, আল্লাহ যেটা ওয়াদা করেছিল সেটা তো সত্যিই, কিন্তু আমি ওয়াদা করেছি, আমি ওয়াদা ভঙ্গ করেছি। إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم, আমি তোমাদেরকে ওয়াদা দিয়েছি কিন্তু আমি ওয়াদা ভঙ্গ করেছি। কারণ শয়তান যেগুলো ওয়াদা দিচ্ছে সবগুলো মিথ্যা। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, وقاسمهما إني لكما لمن الناصحين, আমি সত্যিকার কসম করে বলতেছি, তোমাদের জন্য আমি ভালো কথা বলতেছি। হ্যাঁ, যে وملك لا يبلى, তোমরা যদি এই গাছের ফলটা খাও তাহলে তোমরা এখান থেকে বের হতে হবে না। এই সেই আজে বাজে সবগুলো মিথ্যা কথা বলেছিল। তো শেষ পর্যন্ত সে বলকে, আমি যে ওয়াদা করে সবগুলো তো মিথ্যাই। তো فأخلفتكم وما كان لي عليكم من سلطان, আজকে আমার কোনো শক্তি নেই। যে আমি বলছিলাম তুমি এটা করো, এটা জাহান্নামের কাজ ছিল। শিরিক করতে বলছিলাম, শিরিক করছো, শিরিক করলে জাহান্নামে যেতে হবে। বলছিলাম বেদাত না করতে, রসুলের সুন্নতের উপর আমল করতে বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেদাত না করতে বলছিলেন। আর শয়তান আসিয়া বেদাত কেমনভাবে সাজাই গোজাই দিয়েছে যে তার কাছে সুন্নত ভালো লাগতেছে না, সুন্নতের উপর আরও বেশি বেদাতকে ভালো লাগতেছে। বলছে এটার মধ্যে সওয়াব বেশি, এটার মধ্যে এটা বেশি, খানা বেশি, এই সেই। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুহকান সুহকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তখন শয়তানের কাছে যাবে যে তুমি আমাদেরকে এরকম এরকম বলছিলা। বলছে না, আমার কাছে তো আজকে আর কিছু নাই, আমি ওয়াদা করেছিলাম, আমি ওয়াদা ভঙ্গ করেছি। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাকে গালি দিও না, তোমরা তোমাদেরকে গালি দাও। কারণ আল্লাহর ওয়াদাই সত্য। আল্লাহ বলেছিল শিরিক না করার জন্য, রসুল বলেছিল বেদাত না করার জন্য। যে যেটা করেছে সেটার জন্য সে নিজেই দায়িত্বশীল, মসউল সেই হবে। তো ইসলামের সৌন্দর্য কি এখানে? ইসলাম বলছেন যে হঠাৎ গুনাহ একটা হয়ে গেছে, সাথে সাথে ফিরিয়ে আসুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, আমি ক্ষমা চাচ্ছি এ রব সমস্ত গুনাহ থেকে। এরপর একটা ওয়া আতুবু ইলাইহি, আমি আপনার দিকে ফিরিয়ে এসেছি। এই যে ফিরিয়ে আসাটা কতক্ষণ পর্যন্ত, এটাই দেখার বিষয়। আমি বললাম ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ, আপনি নিষেধ করেছিলেন, আমি সেটা অমান্য করেছি, এখন আর নিষেধ ভঙ্গ করব না। এই যে নিষেধ ভঙ্গ করব না বলি আমি যে ফিরে এসেছি, এটা কতটুকুন সত্য, এটাই আমাকে দেখাইতে হবে আল্লাহর কাছে। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু, শুধু শাস্তির কথা বলবে না, জান্নাতের সুসংবাদও দাও। রব্বুল আলামিন যেখানে যেখানে জাহান্নামের কথা আসছে সেখানে সেখানে জান্নাতের কথা আসছে, যেখানে যেখানে জাহান্নামের কথা আসছে সেখানে সেখানে জান্নাতের কথা আসছে, যেখানে যেখানে শাস্তির কথা আসছে সেখানে সেখানে আবার উপহারের কথাও আসছে। সেই জন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাম বলছেন বাশশিরু, যে আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইয়া ইবাদি, এগুলো হলো খুব মানে আদরের শব্দ। ইয়া ইবাদি, হ্যাঁ আমার বান্দাগণ, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, যারা সীমা লঙ্ঘন করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে, আমার রহমত থেকে নৈরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করবেন। তাহলে নৈরাশ হওয়ার কিছু নাই। করে ফেলেছি, এখন আর কি করব, ভাগি যাওয়ার রাস্তা নাই, আসো আমার দিকে আসো, আমার দিকে আসবে, আমি ক্ষমা করব। এই সুসংবাদটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যতদিন এমনকি আমর ইবনুল আস যিনি ছিলেন, ইসলাম আনার আগ পর্যন্ত, অর্থাৎ মুসলমান হওয়ার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র হতে পারে সব ষড়যন্ত্রের মধ্যে সে লিপ্ত ছিল। যেহেতু কূটনৈতিক ব্যক্তি ছিল, কূটনৈতিক ব্যক্তি বুঝেন তো, মানে এক দেশ আবার আরেক দেশের সাথে কিভাবে সম্পর্ক করতে হয় এগুলো। আমরা তো মনে করেন একজন আরেকজনের সাথে, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক অনেক সময় আমরা টিকাইতে পারি না, হ্যাঁ, ফ্যামিলির সাথে সম্পর্ক অনেক সময় টিকাইতে পারি না, কিন্তু ওনারা এক দেশ আরেক দেশের সাথে সম্পর্ক করত, কূটনৈতিক ব্যক্তি। তো যত ধরনের খারাপ কাজ হতে পারে সবগুলোর সাথে সে জড়িত ছিল। যখন তার কাছে আল্লাহর ভয় আসি গেছে, হায় রে আমার জীবন তো শেষ, শেষ পর্যন্ত আমাকে তো আমার রব আসলে যিনি একমাত্র উনাকেই ইবাদত করতে বলেছেন, উনার ছাড়া তো আর রাস্তা নেই, তো উনাকে পাওয়ার জন্য একমাত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে একজন, তাহলে তার কাছেই যেতে হবে। ঠিক আছে, শেষ পর্যন্ত ওনার কাছে আসছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার হাতে বাইআত নিতে চাই। বাইআত মানে আপনি যেগুলো বলবেন সেগুলো ব্যতীত অন্যগুলো করব না। তবে কিসের বাইআত নিবে সেটা রব্বুল আলামিন বলে দিয়েছেন সূরাতুল মুমতাহিনা নামে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সেটার 12 নম্বর আয়াতে 6টা জিনিসের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইআত নিতেন।
তো বায়াত নিয়ে হাত দিছে, উনি হাত বাড়াইছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়াইছেন এরকম, টাস করে হাতটা টান দিছে। কিরে, হাত টান দিলা কেন? এখন তার মনে কোনো খারাপ কিছু আসছেনি, এখন তো সে আর মারামারি করার সুযোগ নেই। বলছে, কি ব্যাপার আমর, কি হয়েছে তোমার? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈমান আনবো একটা শর্ত। বলছে, কি শর্ত? বলছে, আমি যে এতগুলি খারাপ কাজ করেছি, এইগুলো আল্লাহ আমাকে ক্ষমা করবে, এই শর্তের উপরে আমি ঈমান আনবো, নাইলে আনবো না। মানে নিজের গুনাহের উপরে নিজে অনুতপ্ত হয়েছে, বুঝতে পেরেছে যা করেছে এতদিন কি করেছে। তখন বলছে, ইয়া আমর, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, তুমি মুসলমান হওয়ার আগ পর্যন্ত যেই সমস্ত খারাপ কাজগুলি করেছিলে, ঈমান আনার পরে এই সমস্ত কাজগুলি সবগুলি ধ্বংস হয়ে যাবে। সেজন্য সূরাতুল ফুরকানের মধ্যে বলতেছেন, ওই ইবাদুর রহমান, আল্লাহর বন্দাদের কিছু সিফাত বর্ণনা করেছেন, কিছু গুণাগুণ বর্ণনা করেছেন। তো ওখানে বিশেষ করে তিনটে জিনিসের কথা বলেছেন: জেনা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, আল্লাহর সাথে শিরিক করা। এরপর রব্বুল আলামিন বলতেছেন, কেউ যদি এগুলোর থেকে তওবা করে মানে ফিরে আসে, আর করবে না, সে নিজের সাথেও ওয়াদা করলো, আল্লাহর সাথেও ওয়াদা করলো, আর ফিরে যাবে না, তখন যেই সমস্ত গুনাহগুলো হয়েছিল, এই গুনাহগুলোকে আবার সওয়াব দিয়া, পাপকে আবার ভালো কাজ দিয়া বদলাই দিবেন। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে সহজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশিরু ওয়ালা তুনাফফিরু, মানুষকে সুসংবাদ দাও, মানুষকে ভয় দেখাইও না। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষের জন্য সহজ করো, মানুষের জন্য কঠোর করিও না। এমন একটা কাজ দিছে, বলছে আপনি 10,000 বার এটা পড়তে হবে, নাহলে তোমার গুনাহ মাপ নাই। আরে এগুলো কোত্থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একমাত্র আল্লাহর জন্য একবার যদি কালিমাতুশ শাহাদা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন নাই, যেহেতু উনি নিজেই রসুল ছিলেন। আশহাদু মান ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি একদম এখলাসের সাথে, মানে কোনো ত্রুটি ছাড়া একাগ্র চিত্রে আল্লাহকেই বলছেন যে আল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনিই একমাত্র এবাদতের উপযুক্ত, অন্য কেউ নেই। মুখলিসান বিহি মানে এটা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে মুহাম্মদ রসুলুল্লাহ কোথায়? এই কথাটা কে বলছেন? মুহাম্মদুর রসুলুল্লাহ। সেই জন্য মুহাম্মদুর রাসুলুল্লাহকে না মানলে কথাটা মানা হলো না।
সেই জন্য এই কথাটা কারো কাছে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়তের খবর পৌঁছে নাই, কিন্তু সে দেখতেছে এদিক থেকে সূর্য উঠতেছে, এদিক থেকে ডুবতেছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দ্বারায় ঘাস উঠতেছে, ছাগল এই সমস্ত ঘাসগুলো খাচ্ছে, আর এগুলো দ্বারা দুধ আসতেছে, আমরা দুধগুলি দোহন দোহন করে খাইতেছি, পান করতেছি, ধান উঠতেছে, এগুলা কাটে আমরা খাইতেছি। তাইলে বুঝতে হবে এগুলো কে দিচ্ছে, যে কেউ একজন দিচ্ছে। তো যখন জাহিলিয়তের যুগ ছিল, বর্বরতার যুগ ছিল, তখনও কিছু মানুষ ছিল, তাদেরকে বলা হতো হুনাফা। তার মধ্যে একজন হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ওয়ারাকাত ইবনু নাওফাল। উনিও বলতেন এই কথা মানুষকে যে আল্লাহ বৃষ্টি দিচ্ছে এবং এই বৃষ্টি খেয়ে এই বৃষ্টি দ্বারা ঘাস উঠতেছে, এই ঘাস ছাগলে খাচ্ছে, ওটে খাচ্ছে, এগুলা দ্বারা তোমরা আবার ওখান থেকে দুধ পাচ্ছ, এগুলা খাচ্ছ, আর তোমরা তার সাথে শিরিক কেমনে করো? তো তাদেরকে তা বলা হতো, আমরা তো মূলত আল্লাহর সাথে শিরিক করতেছি না, আল্লাহ কি সব কাজ পারবে? সেই জন্য আমরা এগুলাকে ওসিলা বানাইছি, ওসিলা। এই ওসিলার যে একটা অসৎ ব্যবহার কাফেরদের থেকে শুরু হয়েছিল, ওইটা এখনো পর্যন্ত রয়ে গেছে। নাহলে কিন্তু ওসিলা আছে। ওসিলা শব্দের কয়েকটা অর্থ। একটা ওসিলা আমরা আজানের দোয়াতে পড়ি, আতি মুহাম্মাদান আল ওসিলা, আতি মুহাম্মাদান আল ওসিলা। এই ওসিলা মানে কি? এই ওসিলার অর্থ হচ্ছে এটা একটা মর্যাদার নাম, এটা একটা স্থানের নাম। আতি মানে দান করো, আল ওসিলা, ওসিলা জায়গাটাকে কাকে দিবে? মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আতি মুহাম্মাদান আল ওসিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই স্থানে অপবিষ্ট করুন, এই স্থানটা দান করুন। আর একটা ওসিলা হচ্ছে ইবাদত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে তোমরা ওসিলা চাও। ওসিলা মানে আমি যে এই কাজগুলি করেছি, ভালো কাজ করেছি, এই ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া, হে আল্লাহ আমি এই যে কাজটা করেছি, নামাজটা যে আদায় করেছি, এটা যদি একমাত্র আল্লাহ আপনার জন্য হয়, তাহলে আপনি আমার এই মুসিবত থেকে রক্ষা করুন। এটার দলিল বুখারী মুসলিম সহিহ হাদিসে, ওই তিন ব্যক্তি এক গর্তের মধ্যে আটকে গিয়েছিলেন। ওই তিন ব্যক্তির মধ্যে তারা তিনজন বলছে, আজকে এই গর্ত থেকে বের হওয়ার জন্য কোনো উপায় নেই আমাদের, কেননা চিল্লাচিল্লি করলে কেউ শুনবে না, পাহাড়ের মধ্যে কোনো আশেপাশে মানুষ নেই, গর্ত বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে। তাহলে কি করা? কয় যার যার ভালো কাজ নিয়ে তোমরা আল্লাহকে বলো। তো তিনজনের মধ্যে তিনজনের যাদের ভালো কাজগুলি ছিল ওগুলো বলছে, ইয়া আল্লাহ আমি এই কাজটা করেছি, এইটা যদি একমাত্র আপনার জন্য হয় তাহলে আমাদেরকে এই কাজের উসিলায় আপনি খুলি দেন। তখন টস করি তিন ভাগের এক ভাগ খুলি গেল। তিনজন দোয়া করেছে, পুরো খুলি গেছে, বেড়ে গেছে। আর একটা ওসিলা হচ্ছে যেটা সাহাবায়ে কেরামরা করতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, উনার জামানায় দুর্ভিক্ষ হয়েছিল। তখন উনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, বলছেন, আব্বাস তুমি আসো। এরপরে বলতেছে, ইয়া আল্লাহ, আপনার নবী যখন জীবিত ছিলেন তখন আমরা উনাকে ওসিলা বানাইতাম, আজকে আপনার নবী আমাদের মধ্যে নাই, উনার চাচাকে আমরা ওসিলা বানাইতেছি, আপনি দোয়া কবুল করেন। বলে, আব্বাস তুমি দোয়া করো, আমরা আপনার পিছনে পিছনে আমিন বলবো। এটাকে বলা হয় ওসিলা। যে আমরা সমস্যা আটকে গেছি, এখানের মধ্যে যাকে মনে করতেছি খুব ভালো মানুষ, শিরিক করে না, বেদাত করে না, হালাল খাওয়ার চেষ্টা করে যতটুকু সম্ভব, আমাদের থেকে ভালো, তাইলে ওনাকে বলবো যে ভাই আপনি দোয়া করেন, আমরা আমিন বলবো। এটার নাম হচ্ছে ওসিলা। কিন্তু এখন আমরা এটা না বলি ওর ওসিলায়, ওর ওসিলায় ওসিল, এগুলো নাই। কিন্তু দলিল দিয়ে সবাই এক, এই তিনটা দলিল দিবে মানুষ, সবাই এই দলিল দিবে, এই তিনটা। ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা যেটা, এটা দিয়ে দলিল দিবে, ওই গর্তের মধ্যে যে তিন ব্যক্তি আটকে গেছিল এটা দিয়ে দলিল দিবে, সূরাতুল মায়েদার আয়াত এটা দিয়ে দলিল দিবে, কিন্তু অর্থ বলবে আরেকটা। এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এগুলো সবগুলো থেকে কেউ যদি এরকম কাজ করে, আমরা বলবো যে না, তুমি তো বরবাদ হয়ে গেছো, তুমি আর মুমিন হতে পারবে না, না এগুলো বলবো না। বলবো যে না, যত গুনাই করন না কেন সমস্যা নেই, আবার ফিরে আসো। সেই জন্য বাইতুল্লাহ শরীফের যে গিলাফ আছে, গিলাফের মধ্যে অনেকগুলো আয়াত লেখা আছে, তার মধ্যে একটা আয়াত এটাও সূরাতুল হিজরের, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। নাব্বি, আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন, ইবাদি আমার বান্দাদেরকে, আন্নি আনাল গফুরুর রহিম, অবশ্যই আমি ক্ষমাকারী। তাহলে আমি যখন ক্ষমাকারী, আমার কাছে আসে ক্ষমা চাও, আমি সবাইকে ক্ষমা করে দিব। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, সুসংবাদ। আমি আগে যত গুনাই করি নাই কেন, সমস্যা নেই, এগুলো তো করে ফেলছি, বুঝি হোক বা না বুঝি হোক, বুঝি হোক বা না বুঝি হোক। সেজন্য আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুর মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইগফিরলি যুনুবি কুল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করো, সিররাহু ওয়া আলানিয়া, যেটা প্রকাশ্যে করেছি, যেটা অপ্রকাশ্যে করেছি, আল্লাহুম্মা গফিরলি যুনুবি দিক্কাহু ওয়া জিল্লাহ, ছোট চেয়ে ছোট, বড়র চেয়ে বড়, এগুলোকেও ক্ষমা করো। দিক্কাহু ওয়া জিল্লাহ সিররাহু ওয়া আলানিয়াতাহ আউওয়ালাহু ওয়া আখিরাহ, আগে পরে যত গুনাহ সব গুনাহ আমার ক্ষমা করো। লেখে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ উনার গুনাহ কি আগের পিছের সব গুনাহ মাপ। তো এটা করার কারণে উনার কি আরো মর্যাদা বাড়তেছেন। উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আজানের পরে তোমরা এই দোয়াটা করো, ওই জায়গাটা আমার জন্য, যাতে আল্লাহ আমাকে দেন, ওসিলা জায়গা যেটা, মর্যাদা যেটা, সেটা আমাকে দেন। তো আমাদের জন্য আমরা যখন ওই দোয়াটা করব, লাভবান হব আমরা। লাভবান হব কারা? আমরা। কেননা আমরা উনার জন্য দোয়া করতেছি। উনার জন্য যদি কেউ দোয়া করে, উনার উপর যদি কেউ দরুদ শরীফ পড়ে, তাহলে রব্বুল আলামিন তার উপরে 10 বার দরুদ শরীফ পড়ে, তার মানে 10 বার আল্লাহ রব্বুল আলামিন তাকে দয়া করে, রহম করে। সেজন্য আমরা কাউকে ভয় দেখে বাগাই দিব না, এতদিন ধরে তুমি এই কবরকে পূজা করলা, এই কবরের এই সেই করলা, ধুইলা, পানি খাইলা, যতগুলি খারাপ কাজ, না, তোমার জন্য ক্ষমা আছে, এগুলো বাদ দিয়ে দাও, এগুলো ছেড়ে দাও, এগুলো আসো, এগুলো বাদ দিয়ে আল্লাহর কাছে তওবা করো।